দারুণ একটা শাড়ি আজকে নিয়ে এসেছি, আর আপনাদের কিনতে হবে না 2000 দিয়ে কাঞ্জিভারাম। আজকের শাড়ির কালেকশনটা জাস্ট একটুখানি দেখুন অ্যান্ড একটু বলতে থাকুন তো কেমন লাগছে। অ্যান্ড যে কালারটা আমি পরে আছি, মানে ও আমি তো পাগল হয়ে যাচ্ছি, আপনাদের মানে মাথা খারাপ করবোই আজকে, একদম শিওর। অবশ্যই দেখতে থাকুন কালেকশন অ্যান্ড প্রাইসিংটা স্কিপ করলে চলবে না, প্রাইসিংটা তো শুনতে হবে আর একটু জয়েন করতে হবে আজকের ভিডিওতে। বারবার বলতেই হবে SAAJKOTHA BOUTIQUE-এর কালেকশনটা কেমন লাগছে আপনাদের। যে কালারটা আমি পরেছি সেটাও পেয়ে যাবেন, অসাধারণ একটা অরেঞ্জ, তার সাথে গর্জাস একটা বর্ডার एंड दोनों साइड सेम एक स्लिक बॉर्डर, एक एकदम ब्रॉड में आएगा कांजीवरम बॉर्डर में। And this is the palla with beautiful blouse piece, ठीक है। जस्ट कलर ऑप्शन देखते रहिए। Next one, oh my god, this is Rama sea green with orangish combination. এগুলো না জাস্ট একটুখানি নিউন আর আপনারা ভাবুন ততক্ষণ, আমি প্রাইস বলবো, জাস্ট আপনারা একটু গেস করতে থাকুন প্রাইসটা কি হতে পারে। And this is the overall look, ठीक है। ये जाएगा पूरा साड़ी का दोनों side border and this is the beautiful palla. দাম শুনে না মানে হতবাক হয়ে যাবেন, আগে কালেকশনটা এনজয় করুন। এটা যাচ্ছে ব্লাউজ, এটা যাচ্ছে পাল্লা, এটা যাচ্ছে ব্লাউজ পিস। পরের কালারটা, ও বাবা গো, পরের কালারটা জাস্ট ये वाला कलर देख लीजिए। बुकिंग नंबर डिस्क्रिप्शन पे है, जिसको जब पसंद आ रहे स्क्रीनशॉट ले लीजिए। মেটেরিয়ালটা হচ্ছে একদম সিল্কের উপরে আছে অ্যান্ড খুব ট্র্যাডিশনাল একটা ওয়েতে পরুন। এটা আছে শাড়ির আঁচলটা অ্যান্ড ব্লাউজ পিস সবার সাথে পাচ্ছে। এটা আছে ব্লাউজ পিসটা, একদম নিচে যাচ্ছে পিঙ্কের ব্লাউজ পিস। কেমন লাগছে কালেকশনটা প্লিজ একটু শেয়ার করবেন। পরের কালারটা দেখুন, এটা হচ্ছে প্রপার লুক আপ, একদম प्रॉपर कलर, एकदम महाराष्ट्रियन अगर लुक में अगर आप लोग पहनना चाह रहे हैं तो ये वाला कलर पहनिए, বিউটিফুল। এটা হচ্ছে আঁচল। অবশ্যই ভালো লাগলে বুকিং নাম্বার হচ্ছে 8334088719। অ্যান্ড ইউটিউব থেকে যারা দেখছেন আমি তাদেরকেও জানাচ্ছি যে এভরিডে আমাদের ফেসবুক পেজ থেকে লাইভ হয়, অবশ্যই জয়েন করবেন দুপুর 3:30-তে। এটা ভীষণ মিষ্টি and colour is the peachish pink colour with greenish border, kind of peacock green border and पल्ला जाएगा इसका सी ग्रीन में and this is the blouse piece, beautiful. Price only and only আপনাদের সবার জন্য 1050। অবশ্যই 1050 টাকায় 1500 দিতে হচ্ছে না আপনাদের, একদম হাতের মুঠোর মধ্যে একটা দাম। অবশ্যই জানাবেন কালেকশন কেমন লাগছে। मेरा वाला पीस भी स्टॉक में है, अगर लेना चाह रहे तो व्हाट्सएप कीजिएगा, ঠিক আছে। দেখুন পরেরটা দেখুন, এটাও দুর্ধর্ষ দেখতে, এটা সত্যি মানে আনাদার লেভেল, এটাও ভীষণ ভালো। দেখুন পার্পলের সাথে পিঙ্কের কম্বিনেশন, বিউটিফুল। এটা আছে ব্লাউজ পিসটা তোমাদের, ঠিক আছে। চলো পরেরটা দেখাই।
Sky Firozi, sky Firozi one, just look out, just check out इसका border with meenakari work fully done हुआ है एंड बॉडी में छोटा छोटा बूटा से, and this is the palla. Combination is superb एकदम। इन जनरल हम लोग फिरोजे के साथ ग्रीन पिंक देखते हैं, पर ये थोड़ा रेयर है। प्राइस भी एकदम अनबिलीवेबल प्राइस में আপনাদের পাচ্ছেন एंड কম্বিনেশনটাও একদম আলাদা রকম, हटके একটা কম্বিনেশন। মেরুন के साथ जाएगा स्काई फिरोजी। Just take a screenshot. And next colour দেখুন, this is the Rama green, sorry, this is the kind of emerald green, okay, বা গ্রিন কালার, তার সাথে যাচ্ছে মেরুনের বর্ডার। অসাধারণ, অসাধারণ। লাস্টের কালারটা মানে আমি মুগ্ধ। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। वीडियो बुकिंग नंबर डिस्क्रिप्शन पे दिया है एंड ज़रूर पेज फॉलो कीजिए। আবার আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।